জুলাই মাস জুড়ে কি কি সরকারি চাকরির ফর্ম ফিল আপ চলছে আজকে এই বিষয় নিয়ে আমরা ডিটেলসে আলোচনা করব। মূলত আমরা দেখব মাধ্যমিক পাশ, উচ্চ মাধ্যমিক পাশ এবং গ্র্যাজুয়েশন পাশে তোমরা ছাত্রছাত্রীরা কোন কোন চাকরিগুলোর জন্য অ্যাপ্লাই করতে পারবে। এছাড়াও আরও অনেক সুবর্ণ সুযোগ রয়েছে, যাদের অঙ্কে দুর্বলতা রয়েছে, যাদের ইংরাজিতে দুর্বলতা রয়েছে, তাদের জন্য এমন কিছু এক্সাম রয়েছে যেগুলো তাদের জন্য বেস্ট। অঙ্ক না জানলেও হবে, ইংরাজি না জানলেও হবে। তো চলো সেই বিষয়গুলো দেখে নিই এবং নিজের মাতৃভাষা বাংলা ভাষায় পরীক্ষা দিতে পারবে। একদম যদি বলি শুধুমাত্র মাধ্যমিক পাশ করলেই দিতে পারছো। অনেক অপশন রয়েছে, প্রচুর ভ্যাকান্সি রয়েছে। চলো আমরা একে একে স্টেপ বাই স্টেপ সমস্ত কিছুই দেখব। প্রথমেই যার কথা না বললেই নয়, বহু প্রতীক্ষিত এবং সবার প্রিয়, আমরা জানি এসএসসি বছরের শুরুতেই একটা ক্যালেন্ডার দিয়ে দেয় খুব সুন্দর, তার মধ্যে ssc mts এর কথা লেখা ছিল, যেমন ডেট যেমন বলা তেমন কাজ, ঠিক টাইমেই ফর্ম চলে এসেছে ssc mts দু হাজার চব্বিশের নতুন বিজ্ঞপ্তি। কবে থেকে শুরু হয়েছে আবেদনের প্রসেস যদি একটু প্রথমেই সেটা বলি তাহলে তোমাদের সুবিধা হবে। ডেট শুরু হয়ে গেছে, যারা এখনো ফর্ম ফিল আপ করনি করে নেবে। ছাব্বিশ ছয় দু হাজার চব্বিশ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট একত্রিশ সাত দু হাজার চব্বিশ। যারা যারা করনি করে নেবে। এবার বলি, শুধুমাত্র মাধ্যমিক পাশ করো, কোনো পার্সেন্টেজ চায় না, মাধ্যমিক পাশ করলেই তুমি কি করছো, আবেদনের যোগ্য হয়ে যাচ্ছ, কোনো পার্সেন্টেজের দরকার নেই, পাশ করো, ফর্মটা ফিল আপ করো। বলি বাংলায় কি এক্সাম হবে দিদি? হ্যাঁ, ssc mts এর এক্সাম তুমি বাংলায় দিতে পারবে। এখানে ম্যাথের ম্যাথে যে খুব ভালো হতে হবে, খুব ভালো স্কোর করতে হবে তার কোনো বালাই নেই। ম্যাথ না জানলেও তুমি খুব সুন্দরভাবে পাশ করে যাবে। কেন? একটু ধৈর্য ধরো, সব বলবো। আরেকটা কথা, ওয়ান ডে এক্সাম, একদিনের পরীক্ষাই নির্ধারণ করে দেবে দু হাজার পঁচিশে তুমি তোমার হাতে চাকরি থাকছে কি থাকছে না। একদিনের এক্সাম, একদিনের পরীক্ষা। এখনো তোমার কাছে সময় রয়েছে নব্বই দিন। এই নব্বই দিনকে যদি ভালো করে কাজে লাগাতে পারো, প্রত্যেক দিন আট ঘন্টা করে পড়তে পারো, জান প্রাণ লাগিয়ে, চাকরিটা তুমি নিয়ে বেরিয়ে যাবে। প্রচুর ভ্যাকান্সি রয়েছে, দেখবো আট হাজারের উপরে কিন্তু আমাদের ভ্যাকান্সি রয়েছে। যদি বিস্তারিত জানতে চাও আমার ইউটিউবে ভিডিও রয়েছে, রিসেন্টলি দিয়েছি, দেখতে পারো। ssc mts নিয়ে ভ্যাকান্সির ভিডিও রয়েছে, কিভাবে একবারেই পাশ করবে এমটিএস তার জন্য ব্রহ্মাস্ত্র দিয়ে দিয়েছি, দেখে নিতে পারো। এছাড়াও আরো জানতে চাইলে এদের যে ওয়েবসাইট রয়েছে H T T slash S S C dot gov dot in এই ওয়েবসাইটে গিয়ে তুমি দেখতে পারো। এক্সামও বলে দিয়েছে, এক্সাম কবে থেকে হবে না, এক্সাম হবে হচ্ছে অক্টোবর নভেম্বর দু হাজার চব্বিশ। তোমার কাছে এখনো নব্বই দিনের উপরে সময় রয়েছে। টোটাল ভ্যাকান্সি আট হাজারের উপরে, এমটিএস এর জন্য পদ রয়েছে চার হাজার আটশো, আমরা দেখব সাতাশি, এবং হাবিলদার এই যে পোস্টটা এর জন্য রয়েছে তিন হাজার চারশো উনচল্লিশটা। এবার যদি এজের কাছে চলে আসে, দিদি আমার বয়স কত হলে আমি এর ফর্ম ফিল আপ করতে পারবো? দেখো কিছু কিছু পোস্টের জন্য আঠেরো থেকে পঁচিশ আর কিছু কিছু পোস্টের জন্য আঠেরো থেকে সাতাশ। তবে এটা শুধুমাত্র জেনারেল ক্যান্ডিডেটদের জন্য। যদি তুমি ওবিসি হও না, তুমি তিন বছরের ছাড় পাবে। আর যদি তুমি এসটি এসসি ক্যান্ডিডেট হয়ে থাকো পাঁচ বছরের সুযোগ পাচ্ছ। তো তুমি কি কাস্টের তুমি জানো, সেই তুমি যে ছাড়টা পাচ্ছ পাঁচ বছর আর তিন বছর, সেটা যোগ করে নিয়ে দেখতেই পারো যে তুমি কত বছর বসতে পারছো। ফর্মের দাম মাত্র একশো টাকা, তাও শুধু এটা দেবে কারা? জেনারেলরা আর ওবিসিরা, বাদবাকি সবার জন্য কিন্তু ফ্রি রয়েছে। পুরো বিষয়টা যত সহজে বোঝানোর মনে হয় বুঝিয়ে দিতে পেরেছি। দেখো, একদিনের এক্সাম, তোমাকে কম্পিউটারে বসে পরীক্ষা দিতে হচ্ছে। কম্পিউটার না জানলেও কোনো ভয়ের বিষয় নেই, খালি কম্পিউটারের মাউসটা ধরে টিক দেবে, ঠিক আছে, যে হ্যাঁ ক্লিক করবে, এটা ঠিক এটা ঠিক, ব্যাস তাহলেই হবে, এতটুকু জানলেই হবে, কোনো সার্টিফিকেট লাগে না। আচ্ছা, প্রথম পঁয়তাল্লিশ মিনিট যখন পরীক্ষা দেবে তাকে সেশন ওয়ান বলছে, সেখানে ম্যাথ আর রিজনিং থাকছে। এবার তোমরা বলবে দিদি এই তো বললেন ম্যাথ না জানলেও হবে, আবার ম্যাথ নিয়ে এসেছেন। দেখো এই যে ম্যাথ অ্যান্ড রিজনিং, এই যে পঁয়তাল্লিশ মিনিটের এক্সাম, এখানে কুড়িটা প্রশ্ন ষাট নাম্বার, দুটোরই সেম সেম রয়েছে। তথাকথিতভাবে একশো কুড়িতে পরীক্ষা, চল্লিশটা প্রশ্ন তোমাকে করতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান তিন করে। এখানে তোমাকে ভালো স্কোর করতেই হবে চাকরি পাওয়ার জন্য, এর কোনো বাধ্যবাধকতা নেই। তুমি যদি জেনারেল কাস্টের হয়ে থাকো, তুমি একশো কুড়ির মধ্যে ছত্রিশ পাও না, পাশ করে যাবে। তুমি ওবিসি ক্যান্ডিডেট হও, তিরিশ পাও একশো কুড়ির মধ্যে পাশ করে যাবে। আর তুমি যদি এসসি এসটি হও, আরো সুবর্ণ সুযোগ, চব্বিশ পাও পাশ করে যাবে। সুতরাং চল্লিশটা প্রশ্নের মধ্যে মাত্র বারো থেকে তেরোটা প্রশ্ন করো, ম্যাথ আর রিজনিং মিলিয়ে পাশ করে বেরিয়ে যাবে। এই জন্যই বলেছিলাম যে তুমি যদি ম্যাথ খুব ভালো নাও পারো তাও তোমার জন্য সুযোগ। এবার পঁয়তাল্লিশ মিনিট তো তোমাকে সময় দেবে রে বাবা, পঁয়তাল্লিশ মিনিট যেই শেষ হয়ে যাবে আরেকটা সেশন চলে আসবে, যাকে সেশন টু বলছি, যার মধ্যে জিকে এবং ইংরাজি থাকবে। এটাই তোমার চাকরি নির্ধারণ করে দেবে। যেখানে জিকে আর ইংরাজিতে তুমি যত ভালো স্কোর করবে দেড়শোতে পরীক্ষায় যত ভালো স্কোর থাকবে চাকরি পাওয়ার প্রবণতা তত বেড়ে যাবে। জিকে থেকে পঁচিশটা প্রশ্ন থাকবে তোমার তিন করে, এক একটা প্রশ্ন তিন নাম্বার করে, পঁচাত্তরটা থাকবে, মানে পঁচাত্তর নাম্বারের হচ্ছে। ইংরাজি থেকেও হুবহু সেম পঁচিশটা প্রশ্ন তিন, এক একটা প্রশ্ন তিন নাম্বার করে পঁচাত্তরে হচ্ছে। টোটাল প্রশ্ন পঞ্চাশটা, কিন্তু পরীক্ষা দেড়শো নাম্বারের। এটাও তোমাকে পঁয়তাল্লিশ মিনিটের তোমাকে কিন্তু সুযোগ দেবে। এবার এই দেড়শোতে যার যত স্কোর বেশি হবে সে চাকরি তত বেশি আগে পাবে। ঢুকেই স্যালারি পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকার কাছে, বেশ ভালো ভালো পোস্ট রয়েছে। এবার তোমার ইচ্ছা, এখনো নব্বই দিন সুযোগ রয়েছে, তুমি কি চাও, এই চাকরিটা চাও কি চাও না? যেখানে ম্যাথ নেই, বাংলায় পরীক্ষা দিতে পারছো, ঠিক আছে, মোটামুটি জানলেই পাস। সিজন ওয়ানে বা সেশন ওয়ানে খুব ভালো স্কোর করতে হবে, এর কোনো বালাই নেই, পাশ করো তাতেই হবে, নেগেটিভ মার্কিং নেই, খালি জিকে আর ইংরাজি ভালো করে করো, চাকরি নিয়ে বেরিয়ে যাও। এবার কাট অফ কত গেছে ওয়েস্ট বেঙ্গলের, কিভাবে পড়বো আমি ডিটেলস ভিডিও দিয়েছি, দেখে নিতে পারো, ঠিক আছে। এবার অনেকে বলবে দিদি কোথা থেকে পড়বো, কিভাবে পড়বো, জিকেটা কিভাবে পড়বো। দেখো আমি এখানে এমটিএস এর জন্য একটা ছক বানিয়েছিলাম, জিকে থেকে তো পঁচিশ নাম্বার থাকছে, প্রত্যেকটা প্রশ্ন তিন করে মানে পঁচাত্তর। কোন সাবজেক্ট থেকে কটা করে প্রশ্ন দেয় দেখো, স্ট্যাটিক থেকে আট থেকে নটা প্রশ্ন, পলিটি থেকে তিনটে থেকে চারটে প্রশ্ন, হিস্ট্রি থেকে তিন থেকে চারটে প্রশ্ন, জিওগ্রাফি থেকে তিন থেকে চারটে প্রশ্ন দেবেই। এবার যদি বলো কোন টপিক থেকে, সেগুলো ডিটেলসে আমি আমার কোর্সে বুঝিয়েছি। এই যে আমার ssc mts এর যে কোর্স রয়েছে, হ্যাঁ ssc mts এর যে কোর্স রয়েছে সেই কোর্সটা তুমি কি করতে পারো, বাই করতে পারো। এবার এই কোর্সের যে দাম রয়েছে সেটাকে কম করে দেওয়ার জন্য তোমাদের জন্য একটা কুপন কোড রেখেছি, ঠিক আছে। এ ওয়াই এস, এ দিয়ে অতসী মানে এ দিয়ে আমার নাম, ওয়াই দিয়ে your, S D study, your study চ্যানেলের নাম। এবং এই তিনশো যদি তুমি মারো তাহলে তোমার তিনশো টাকা ছাড় হয়ে যাবে, ঠিক আছে। এবার এই কোর্সটা কোথা থেকে বাই করবে, yourstudy অ্যাপে, অ্যাপটা তুমি ডাউনলোড করতে পারো, আমি কমেন্ট সেকশনে পিন করে দেবো, সেখান থেকেও ডাউনলোড করতে পারো, অথবা প্লে স্টোর থেকে তো রয়েছেই, অ্যাপ ডাউনলোড করো, ঠিক আছে। অ্যাপ ডাউনলোড করলে সেখানে এমটিএস এর কোর্স পেয়ে যাবে, এই কুপন কোডটা দাও, তিনশো টাকা তুমি ছাড় পেয়ে যাবে, ঠিক আছে। আরো বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেখো কন্ট্যাক্ট নাম্বার রয়েছে, সেখানে কল করো। ssc mts নিয়ে তোমার যা জিজ্ঞাসা রয়েছে আমাদের টিমরা কি করবে, তোমার সেই জিজ্ঞাসা খুব সুন্দরভাবে তারা সব উত্তর দিয়ে দেবে। এছাড়াও তুমি তো ইউটিউবে আমাদের প্রচুর ক্লাস দেখছো, আমরা কিভাবে পড়াই, কেমন পড়াই সবই জানো, সবই বুঝতে পারছো। তোমার যদি পছন্দ হয় তুমি যুক্ত হতে পারো, ঠিক আছে। আর এই যে তোমাকে জিনিসটা দেখালাম, এমটিএস এ জিকেতে ভালো স্কোর করতে গেলে কোথা থেকে কতগুলো করে প্রশ্ন দিচ্ছে, কোন টপিকগুলো থেকে রিপিটেডলি প্রশ্ন হচ্ছে, এগুলো কিন্তু স্মার্ট ওয়ার্কের জন্য খুব দরকার। পঁচাত্তরে জিকেতে সত্তর পেতে গেলে এই টেকনিকগুলো তো অ্যাপ্লাই করতে হবে, তার সাথে পড়াশোনা, ঠিক আছে। এই সমস্ত কিছু ssc mts এর কোর্সে আমরা ধরে ধরে শিখিয়ে দিচ্ছি, যাতে একটা বিষয়ও তোমাদের মিস না হয়, ঠিক আছে। যারা যারা যুক্ত হতে চাও অবশ্যই যুক্ত হতে পারো, কোর্সের ডিটেলস রয়েছে, লাইভ ক্লাস রয়েছে, সমস্ত কিছু রয়েছে, এখান থেকে পড়ে নিয়ে দেখে নিতে পারো। আচ্ছা চলো এরপরে বলি দ্বিতীয় যে ফর্মটা ফিল আপ হবে সেটা হচ্ছে এনটিপিসি দু হাজার চব্বিশের বিজ্ঞপ্তি। এনটিপিসি কি? নন টেকনিক্যাল পপুলার কিছু ক্যাটাগরি। এবার নন টেকনিক্যাল মানে দিদি আমার তো উচ্চ মাধ্যমিক পাশ রয়েছে, আমি কি ফিল আপ করতে পারবো? অবশ্যই পারবে। তুমি উচ্চ মাধ্যমিক পাশ করো অথবা তোমার যদি গ্র্যাজুয়েশন থাকে, গ্র্যাজুয়েশন থাকলে কি তুমি অনেক বড় বড় র্যাঙ্কে চাকরি পাবে, ঠিক আছে। আর উচ্চ মাধ্যমিক পাশ থাকলে তুমি টিকিট কালেক্টর এই পদে চাকরি পাবে। স্টেশন মাস্টার যদি হতে চাও সেক্ষেত্রে দেখো স্টেশনের মাস্টার তুমি হবে, তোমার তো যোগ্যতা বেশি চাইবেই, তখন তোমার গ্র্যাজুয়েশন পাশ করতে হবে। আর তুমি যদি টিকিট কালেক্টরের কাজ করতে চাও তাহলে তোমার টুয়েলভ পাশ করলেই হবে, ঠিক আছে। বাংলায় তুমি এক্সাম দিতে পারবে। এবার দিদি জুলাইতে বেরোবে, তুমি কি করে জানলে? তোমাকে কি ফোন করে বলেছে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি? তা আমি বলবো না। তাহলে কি করে জানলে? দেখো জানলাম এইভাবেই, তার কারণ হচ্ছে আমাদের রেলের তরফ থেকে একটা ক্যালেন্ডার জারি হয়েছিল বছরের শুরুতে, সেখানে রেলমন্ত্রী কথা দিয়েছিল এই যে প্যানেলটা দিলাম বা ক্যালেন্ডারটা দিলাম এই অনুযায়ী বিজ্ঞপ্তি আসবে, এবং সেই অনুযায়ী বিজ্ঞপ্তি টু the পয়েন্টে এসেছে, টাইম বা ডেট অনুযায়ী ঠিকঠাক টাইমেই এসেছে। সুতরাং সব বিজ্ঞপ্তি ঠিকঠাক টাইমে আসছে, তো এনটিপিসিও আসবে, যেখানে লেখা ছিল যে জুলাইতে বিজ্ঞপ্তি আসবে। এবং রেলমন্ত্রী এও জানিয়েছে প্রতি বছর আমাদের কি হচ্ছে, রেলের বিজ্ঞপ্তি আসবে। সুতরাং তৈরি থাকো কোমর বেঁধে চাকরি নেওয়ার জন্য। আর এই এক্সামের জন্য বাংলায় তো এক্সাম দিতে পারছোই, এর সাথে সাথে আরো একটা সুবর্ণ সুযোগ রয়েছে। তোমার যদি ইংরাজিতে দুর্বলতা থেকে থাকে বা ইংরাজি ভয় লেগে থাকে তাহলে তোমার জন্য এই চাকরি বেস্ট। তোমার লাগবে না ইংরাজি রেলের চাকরি পাওয়ার জন্য। রেলে কোথাও ইংরাজি থাকে না, শুধু তিনটে সাবজেক্ট পড়ো, ম্যাথ, জিকে, রিজনিং, চাকরি নিয়ে বেরিয়ে যাও। ইংরাজি পড়তে হবে না যদি তুমি রেলের চাকরি পেতে চাও। দিদি স্যালারি কত? ঢুকেই তুমি ধরে নাও, ঠিক আছে, পঁয়তাল্লিশ হাজার টাকার কাছাকাছি তুমি স্যালারি পাচ্ছ। এই টিকিট কালেক্টর এই পোস্টগুলোতে তো আরো অনেক হাই স্যালারি। আর রেলের ফেসিলিটি তো জানোই, ভালো ফেসিলিটি, ঠিক আছে। তো টোটাল ভ্যাকান্সি কত বেরোতে পারে? মোটামুটি ধরে রাখো তিন থেকে চার হাজারের কাছে ভ্যাকান্সি আসবে, যেহেতু প্রতি বছর ভ্যাকান্সি দেবে তো একটু সংখ্যায় কম আসবে। এবার বয়সটা কত দিদি যদি একটু বলেন। দেখো বয়সের কথা এখানে আমরা আঠেরো থেকে ছত্রিশ এবছরের জন্য পাবো, কারণ তিন বছর রেল এক্সট্রা ছাড় দিয়েছে আমাদেরকে। মূলত মেন সময়সীমা থাকে আঠেরো থেকে তেত্রিশ, এবছরের রেল তিন বছরের ছাড় দিয়েছে, মানে আরো সুযোগ। এবার যারা এসসি এসটি ওবিসি রয়েছে তাদের জন্য আরো ছাড় রয়েছে, ওবিসিরা তিন বছরের ছাড় পাচ্ছে, এসটি এসসিরা পাঁচ বছরের ছাড় পাচ্ছে। যারা যে কাস্টে রয়েছে যুক্ত করে নিও। আর এটা আঠেরো থেকে ছত্রিশ জেনারেলদের জন্য। এবার এই এক্সামটা কিরকম হয় দিদি একটু বলবেন? দেখো জিকে থেকে চল্লিশটা প্রশ্ন চল্লিশ নাম্বারে, ম্যাথ থেকে তিরিশটা প্রশ্ন তিরিশ নাম্বারে, রিজনিং থেকে তিরিশটা প্রশ্ন তিরিশ নাম্বারে। টোটাল তোমার একশোতে পরীক্ষা হচ্ছে, নব্বই মিনিট তোমাকে সময় দেবে, নেগেটিভ মার্কিং বাবা রয়েছে, ভুল করলে নাম্বার কেটে নেবে, ওয়ান থার্ড নেগেটিভ মার্কিং রয়েছে।
যদি একটু ভালো করে দেখো, এখানেও তুমি একটা জিনিস দেখতে পারবে, জিকের নাম্বারটা সব থেকে বেশি, জিকের উপর সব থেকে বেশি নাম্বার দিয়ে রেখেছে এসএসসি বলো, রেল বলো। কেন, কি কারণ? একটাই কারণ, দেখো এই জিকের মধ্যে যদি আমি বলি, এ দেখো এনটিপিসি, ঠিক আছে, যদি আমরা দেখি দশটা সাবজেক্ট রয়েছে, তো দশটা সাবজেক্টকে তোমাকে ঘুরিয়ে পেঁচিয়ে ভোল খাওয়াতে সরকার ভালো পারবে, তোমাকে দশটা সাবজেক্ট অত ভালো করে তো পড়তে পারবে না, কোথা থেকে প্রশ্ন আসবে জানবে কি করে সমস্ত কিছু, ঠিক আছে? তো সরকার এই জন্য জিকেতে বেশি ইয়ে করে। দেখো তুমি যদি যদি খুব ভালো করে জিকেতে স্কোর করতে চাও, কোন কোন টপিক থেকে এনটিপিসি থেকে কটা করে প্রশ্ন দিচ্ছে, দেখো আমি সব এখানে করে দিয়েছি। পলিটি থেকে কটা, স্ট্যাটিক থেকে কটা, হিস্ট্রি থেকে কটা, জিওগ্রাফি থেকে কটা, ইকোনমিক্স থেকে কটা, সায়েন্স থেকে কটা, কারেন্ট অ্যাফেয়ার্স থেকে কটা, এটা দেখে নিলেই তোমার কাছে বিষয়টা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। এবার টপিকগুলো টপিকগুলো পড়তে চাইলে আমার রেলের কোর্স রয়েছে আমাদের yourstudy অ্যাপে। Yourstudy app তুমি ডাউনলোড করো, ডাউনলোড করলে সেখানে রেলের ফাউন্ডেশন কোর্স পাবে। ছাত্রছাত্রীরা অনেক দিন আগে থেকেই অনেক আগে থেকেই পড়াশোনা শুরু করেছে, যারা এখনো করনি অবশ্যই করতে পারো। এই ব্যাচে যুক্ত হওয়ার জন্য যদি কিছু জানতে হয় ইওর স্টাডিতে কল করো, কলিং নাম্বার দিয়ে দিয়েছি, অথবা অ্যাপটা ডাউনলোড করে অ্যাপের লিঙ্কটা আমি কমেন্ট সেকশনে পিন করে দেবো, অথবা তুমি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারো। করে নিয়ে রেলের কোর্সে নিজে নিজেই যুক্ত হয়ে যাও। এবার আমরা কেমন পড়াই আশা করছি জানো, ইউটিউবে প্রচুর ভিডিও রয়েছে, সার্চ করো না, history class by Atasi ma'am, geography class by Atasi ma'am, math class by Sujan sir, সব দেখো না আমাদের ক্লাসগুলো। ভালো লাগলে যুক্ত হও, আশা করি তুমি বুঝতে পারবে আমরা কেমন পড়াই, ঠিক আছে? তুমি যথেষ্ট বিচক্ষণ আর বুদ্ধিমান। আচ্ছা, যুক্ত হতে চাইলে অবশ্যই যুক্ত হতে পারো। এবার রেলের কোর্সের জন্য আমি তোমাদের একটা কুপন কোড দিয়ে দিই, ঠিক আছে? সেখানেও একটু তোমরা ছাড় পেয়ে যাবে, ঠিক আছে? দেখো এই কুপন কোডটাও সেম ভাবে ইউজ করো, এ ওয়াই এস, এ দিয়ে অতসী, ওয়াই এস দিয়ে yourstudy three hundred. এই কুপন কোডটা ব্যবহার করলে রেলের কোর্সের যা দাম আছে তার থেকে তিনশো টাকা তুমি ছাড় পেয়ে যাবে, ঠিক আছে? দেখো মূলত এক থেকে পঞ্চাশ জনের জন্যই এই সুযোগটা, তো তোমাদেরকে বলছি এক থেকে পঞ্চাশ জনের যদি তুমি এই সুযোগটা নিতে চাও তাহলে তুমি অবশ্যই খুব তাড়াতাড়ি চটজলদি ফোন করে কিন্তু কোর্সে যুক্ত হতে পারো। আর যারা যারা শুধু জিকে কোর্সে ভর্তি হতে চাইছো, আমার কাছ থেকে জিকে কোর্স পড়তে চাইছো, তারা অবশ্যই জিকে কোর্সেও ভর্তি হতে পারো। এখানেও তোমাদের জন্য কুপন কোড, এই একটাই coupon code A Y S, যেটা এর আগেই দিলাম, ঠিক আছে? A Y S three hundred দাও, তিনশো টাকা অফ পেয়ে যাবে, এটা আমার থ্রু, ঠিক আছে? যারা পঞ্চাশ জনের মধ্যে বা পঞ্চাশ জনের মধ্যে যারা হতে পারবে তারাই এই এই সুবর্ণ সুযোগটা পাবে। সুতরাং তাড়াতাড়ি এটাকে গ্র্যাব করে নাও। আর যারা পুলিশের জন্য চাইছো, পুলিশেরও কোর্স রয়েছে, যুক্ত হতে পারো।
চলো চলে আসি তিন নাম্বার যে বিজ্ঞপ্তিটা বেরোতে চলেছে, দারুণ একটা বিজ্ঞপ্তি, সেটা হচ্ছে ইন্ডিয়ান পোস্ট জিডিএস। আমরা প্রত্যেকেই ইন্ডিয়ান পোস্ট অফিসে চাকরি করতে চাই, ঠিক আছে? সেখানে গ্রামীণ ডাক সেবকের পদে বিজ্ঞপ্তি বেরোবে, নোটিফিকেশনে জানিয়ে দিয়েছে, ঠিক আছে? এবার কবে নাগাদ বেরোবে আমরা দেখব জুলাইয়ের পনেরো তারিখে, মানে পনেরো সাত দু হাজার চব্বিশে বিজ্ঞপ্তি আসছে। টোটাল ভ্যাকান্সি আমাদের কাছে আসবে পঁয়ত্রিশ হাজারের কাছাকাছি। এবার মাধ্যমিক পাশ করলেই হবে, কোনো রকম এক্সাম তোমাদের হয় না, তোমাদের কোনো রকম ইন্টারভিউ হয় না, তাহলে কিসের মাধ্যমে চাকরিটা হয় দিদি? দেখো, তোমার মাধ্যমিকে যত ভালো স্কোর থাকছে সেই মাধ্যমিকের রেজাল্টের উপর তোমার চাকরি। যারা যারা মাধ্যমিকে ভালো স্টুডেন্ট রয়েছে বা খুব ভালো নাম্বার রয়েছে, এই ভিডিওটা সেই সকল ভাই বোনের কাছে পাঠিয়ে দাও, তারা যাতে ফর্ম ফিল আপ করে চাকরিটা নিতে পারে এবং ভিডিও শেষে আমাকে একটা thank you বলতে পারে যে ম্যাম হ্যাঁ আমার হয়ে গেছে। আচ্ছা, এরপরে দেখো এজ, এই চাকরি পাওয়ার জন্য এজ রয়েছে আঠেরো থেকে চল্লিশ, এটা জেনারেলদের জন্য। আবারও বলছি ওবিসিরা তিন বছরের ছাড় পায়, এসটি এসসিরা পাঁচ বছরের ছাড় পায়। সুতরাং অনেক বছর বসার সুযোগ আছে, পরীক্ষায় বসতে পারো। নোটিফিকেশন বেরোচ্ছে কবে? পনেরো সাত দু হাজার চব্বিশে নোটিফিকেশন বেরোচ্ছে। ইন্ডিয়ান পোস্ট জিডিএস, কোনো এক্সাম হয় না, কোনো ইন্টারভিউ হয় না, শুধুমাত্র মাধ্যমিকের রেজাল্ট দিয়ে তুমি চাকরি পাচ্ছ। এরপরে চলে যাব পরের বিজ্ঞপ্তি, যেটা রয়েছে এসএসসি স্টেনোগ্রাফার রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। দেখো এসএসসি প্রচুর ভরসাযোগ্য, আমরা প্রত্যেকেই জানি, যেমন কথা তেমন কাজ, টাইম টু টাইমে এসএসসি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়ে যায়, ঠিক আছে? তো অনলাইন ফর্ম এসএসসি কবে থেকে বার করবে বছরের শুরুতেই ক্যালেন্ডার দিয়ে জানিয়ে দিয়েছে, সেখানে বলেছে ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশে বিজ্ঞপ্তি চলে আসবে, ঠিক আছে? তা এবার লাস্ট ডেট কবে সেটাও একটা জিজ্ঞাসার বিষয়। দেখো লাস্ট ডেট হচ্ছে চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ, আবেদন শুরু হবে ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ। এক্সামও দিয়ে দিয়েছে এসএসসি, অক্টোবর থেকে নভেম্বরে এক্সাম হবে। শুধুমাত্র টুয়েলভ পাস করো তাহলেই তুমি এই এসএসসি স্টেনোগ্রাফারের পরীক্ষায় বসতে পারছো। দুটো পোস্ট দেখতে পাওয়া যায়, গ্রুপ সি এর পোস্ট, গ্রুপ ডি এর পোস্ট। গ্রুপ সি এর পোস্টের জন্য বয়স লাগে আঠেরো থেকে সাতাশ, এটা জেনারেলদের জন্য। আর গ্রুপ ডি এর লাগে আঠেরো থেকে তিরিশ, এটা জেনারেলদের জন্য। ওবিসিরা তিন বছরের ছাড় পায়, এসটি এসসিরা পাঁচ বছরের ছাড় পায়। যে যে কাস্টে রয়েছে দেখে নাও বাবা তোমরা কত বছর বসতে পারছো এক্সট্রা, ঠিক আছে? এবার এই চাকরির জন্য যদি বলি, আমরা দেখব চারটে সাবজেক্ট পড়তে হচ্ছে, ম্যাথ, জিকে, রিজনিং, ইংলিশ। খুব ভালো করে ওয়ান ডে এক্সাম, খুব ভালো করে চারটে সাবজেক্ট পড়ে পরীক্ষা দাও, ঠিক আছে? চাকরি নিয়ে বেরিয়ে যাও। এসএসসি সমস্ত পরীক্ষা এক্সামগুলো কিন্তু বাংলায় হচ্ছে, সুতরাং কোনো চাপ নেই, ভালো করে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দাও, চাকরি নিয়ে চলে যাও, ঠিক আছে? চলো এরপরে পাঁচ নাম্বার যে ফর্ম ফিল আপটা চলছে সেটা হচ্ছে আইবিপিএস।
আমরা জানি আইবিপিএস এমন একটা সংস্থা যেটা ব্যাংকের বিভিন্ন শাখা, মোটামুটি আমরা দেখব এগারোটা ব্রাঞ্চ, যেমন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক রয়েছে, ইউকো ব্যাংক রয়েছে, যেগুলো আমরা আন্ডারটেকেন বাই গভর্নমেন্ট, গভর্নমেন্টের আন্ডারে রয়েছে যারা, তাদের হয়ে একটা পরীক্ষা নেয় প্রতি বছর। ক্লার্কের পরীক্ষা নেয়, ব্যাংক ম্যানেজারের একটা পরীক্ষা নেয়, তারই বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে, ঠিক আছে, দু হাজার চব্বিশের ভ্যাকান্সি দেবে ছয় থেকে সাত হাজারের কাছাকাছি। জুলাইয়ের ফার্স্ট উইক আমরা দেখব এক থেকে সাত তারিখের মধ্যে বিজ্ঞপ্তি দিয়ে দেবে। ফর্ম ফিল আপের লাস্ট ডেট হবে আঠাশে জুলাই। এই চাকরিটা পাওয়ার জন্য, ব্যাংকের ক্লারিক্যাল পদের চাকরি পাওয়ার জন্য কিন্তু তোমাকে গ্র্যাজুয়েশন হতে হবে। যে কোনো শাখায়, যে কোনো পার্সেন্টেজে, যে কোনো নাম্বার নিয়ে তুমি যদি গ্র্যাজুয়েশন পাসটা করে যেতে পারো তাহলে তুমি পরীক্ষায় বসতে পারছো। এবার বলি বয়স এখানে কুড়ি থেকে আঠাশ জেনারেলদের জন্য রাখা হয়েছে। ওবিসিরা তিন বছরের ছাড় পায়, এসটি এসসিরা আমরা দেখব কত ছাড় পাচ্ছে, পাঁচ বছরের ছাড় পায়। এই এক্সামে ইংরেজিটাকে খুব ভালো তোমাকে জানতে হবে, ইংলিশ, ঠিক আছে, তোমাকে রিজনিং খুব ভালো জানতে হবে, ঠিক আছে, তোমাকে ম্যাথ ভালো জানতে হবে, তোমাকে কম্পিউটারের নলেজ খুব ভালো জানতে হবে, ঠিক আছে। কারণ দেখো তুমি একজন ব্যাংকে চাকরি করবে, তোমার ম্যাথে উইক হলে হবে না, তোমাকে ইংরাজি প্রপার জানতে হবে। তো এই বিষয়গুলো ব্যাংকে চাকরি পাওয়ার জন্য খুব কার্যকর, ঠিক আছে। তো এই পাঁচটা বিজ্ঞপ্তি তো আসছেই আসছে, এর সাথে সাথে ইন্ডিয়ান এয়ারফোর্স অগ্নিবীর, আমরা জানি অগ্নিবীরের বিজ্ঞপ্তি বছরে দুবার আসে, সেই অগ্নিবীরের বিজ্ঞপ্তি আসতে চলেছে দু হাজার চব্বিশে জুলাই মাসে, ঠিক আছে। তো সুতরাং প্রত্যেকে যারা যে পোস্টের জন্য আবেদন করছো, এই টোটাল ছটা দিলাম আমি, ছটা বিজ্ঞপ্তি দিলাম এই নিয়ে, ঠিক আছে। তো একদম ফুল কদমে তৈরি হয়ে যাও, ছটা মানে কম না, এক মাসে ছটা বিজ্ঞপ্তি, এবং আরো আছে যেগুলো আমি আর দেওয়ার প্রয়োজনীয়তা বোধ করিনি, ছটা এনাফ আর সব থেকে বেস্ট, ঠিক আছে। তৈরি হও, পড়াশুনো করো এবং পরীক্ষা দিয়ে চাকরি নিয়ে বেরিয়ে যাও। এবার যারা যারা এমটিএস এর জন্য পড়তে চাইছো বা রেলের এনটিপিসির জন্য, টিকিট কালেক্টরের জন্য পড়তে চাইছো, অবশ্যই কিন্তু তোমরা যুক্ত হতে পারো yourstudy অ্যাপের থ্রু আমাদের কোর্সে। আর তোমাদের এইটুকুনি কথা দিতে পারি, একদম বেসিক থেকে অ্যাডভান্স অবধি শিখিয়ে দেবো। তার প্রমাণ একটা ইউটিউব ভিডিও নিয়ে দেখে নিতে পারো যে কিভাবে পড়ানো হয়, ঠিক আছে। তাহলেই আশা করছি তুমি বুঝে যাবে, ঠিক আছে। আর প্রতিনিয়ত ভিডিও আসে ইউটিউবে, ঠিক আছে। আমার ক্লাসেস যদি আমার থেকে পড়তে চাও, আমার ক্লাসেস আসে মঙ্গল, বৃহস্পতি, শনি সন্ধে সাড়ে ছটায় ইউটিউবে আমার ক্লাস পেয়ে যাবে, অথবা তুমি এমনিই সার্চ করে দেখতে পারো অতসী ম্যাম বাই স্ট্যাটিকের ক্লাস, অতসী ম্যাম বাই হিস্ট্রি ক্লাস, জিওগ্রাফির ক্লাস, প্রচুর ভিডিও পেয়ে যাবে, সেগুলো করো। আশা করছি তোমার চাকরির পথটা অনেকটা সুগম হয়ে যাবে ওই ক্লাসগুলো দেখলে। তো আজকের ক্লাস এখানেই থাকছে, আজকের যে ভিডিওটা ছিল এত দূর অবধিই থাকছে। প্রত্যেককে বলবো সেইভাবে পরিশ্রম করো যাতে চাকরি নিয়ে বেরোতে পারো, ঠিক আছে? খুব ভালো করে পরীক্ষা দাও, খুব ভালো করে পড়াশুনো করো, অল the best. আর কি ধরনের ভিডিও চাইছো কমেন্ট সেকশনে লিখবে, ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে আমাকে কিন্তু মোটিভেট করতে পারো, তাহলে আমি বুঝতে পারি যে তোমাদের ভালো লাগছে। তো চলো টাটা, বাই বাই, পরে দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। জয় হিন্দ।